Fifteen Pro Max.
এটা কি হলো? এটা কি করলি মা?
এত সস্তা গিফট আমি নেব না বাবা।
আমি আমার টাকায় কিনেছি, সস্তা মানে?
হুম, সস্তা। আমার তো এটা পছন্দ।
ও এটা, এটা তো বোধহয় ওই যে আমার দারোয়ান রমজান দিয়েছিল।
ওই রমজান কই ছিল দারোয়ানের নাম কি?
করিম করিম
করিম করিম।
করিম।
করিম করিম।
হ্যাঁ, হুম রেডি।
হ্যাঁ, এটা তুই কোথায় পেলি? এত ছোট লোকের ঘড়ি তুই হাতে নিয়েছিস কেন?
হ্যাঁ হ্যাঁ রেডি। হুম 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 রেডি।
আমি তো ডাস্টবিনে ফেলে দিছি। সে নাকি বলে আমার জন্মদিনের গিফট দিবে। একটা দারোয়ান আমাকে কি গিফট দেবে? হয়তো ফুটপাত থেকে মালটা কিনছে।
হুম।
যাই roll three two one zero action.
আমার তো এটা পছন্দ।
ও এটা তো আমার অফিসের সেই দারোয়ান ছোট লোকটা দিয়েছিল আমাকে, আমি তো ডাস্টবিনে ফেলে দিয়েছি।
হুম।
আমার জন্মদিনে ওই গিফট দে সস্তা ফুটপাত থেকে কিনেছে বোধহয়।
আচ্ছা, সস্তার গিফট না তো? আমি যখন তোমার গিফটটা ফেলে দিলাম তোমার খুব কষ্ট হয়েছে?
খুব কষ্ট হয়েছে, খুব, কারণ আমার টাকা আর এত টাকার গিফট, তুই তো আসলে।
দেখো বাবা, তুমি আমাকে ভালোবাসো, স্নেহ করো, সেজন্য ভালোবেসে আমার জন্য একটা গিফট এনেছো। ওই দারোয়ানও কিন্তু তোমাকে খুব ভালোবাসে, ভালোবেসেই তোমার জন্য গিফট এনেছিল। জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে?
এবার কি ফ্ল্যাশব্যাক?
হুম হ্যাঁ গেল। তারপরে এবার উঠে দাঁড়াবা, অ্যাকশন মানে উঠে দাঁড়াবা।
আমিও দাঁড়াবো?
ও আগে দাঁড়াবে।
আচ্ছা।
অ্যাকশন।
মানুষটা তোমাকে ভালোবাসে, সম্মান করে বলেই নিজের বেতনের টাকা থেকে জমিয়ে জমিয়ে একটু একটু করে টাকা, সরি, যাই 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 যাই।
বলো বলো, অসুবিধা নেই।
মানুষটা তোমাকে ভালোবাসে বলে নিজের বেতনের থেকে একটু একটু করে টাকা জমিয়ে তোমার জন্য এই গিফট এনেছে। কতটা ভালোবাসলে, কতটা সম্মান করলে একটা মানুষ নিজের কামানো টাকা থেকে জমিয়ে নিজের বসের জন্য গিফট আনে, আর তুমি সেটা কি করলে? ডাস্টবিনে ফেলে দিলে। আমি তোমার গিফট ফেলার পরে তোমার কষ্ট হলো, আর তার দেওয়া গিফট ফেলার পরে তার কষ্ট হয়নি?
হ্যাঁ আমি, হ্যাঁ আমি আমি বুঝতে পারিনি মা, আমি আসলে ভুল করে ফেলেছি, এটা ঠিক হয়নি। আমি ভেবেছিলাম দারোয়ানের গিফট ও আর কি দামের, আমি ভেবেছিলাম।
না না, ওইটা বলার দরকার নেই। আসলে মা, আমি তো অনেক বড় ভুল করেছি, তুই আমার চোখটা খুলে দিয়েছিস। অ্যাকশন।
আসলে মা, আমি আমি অনেক বড় ভুল করেছি, আমি খুব অন্যায় করেছি, তুই আমার চোখটা খুলে দিয়েছিস।
আমার কাছে তো বলে লাভ নেই, যার সাথে অন্যায়টা করেছো তার কাছে গিয়ে ক্ষমা চাও। এটা নাও,
চলো আমার সাথে। না না, চলো আমার সাথে, এখনই অফিসে চলো।
চলো আমার সাথে, এখনই ওনার কাছে যাবে, ক্ষমা চাইবে, আর ওনার দেওয়া গিফটটা সযত্নে গ্রহণ করবে। চলো।
আমার সোনার বাংলা।
ও যেন কি ফেলে আসছে ওটা।